রাত গভীর হলেও ইনু দু চোখে ঘুম নামে না। প্রীতম পাশে এসে শুয়েছে। দীর্ঘ সময় হয়েছে। আজ সারাটা দিন মনটা আকুপাকু করছে প্রীতমের থেকে ক্ষমা চাইবার জন্য। একটু নিরিবিলি সময় হয়ে ওঠেনি। সারাদিনে প্রীতম খুব স্বাভাবিক আচরণ করলেও একটিবার ছুঁয়ে দেখেনি ইনুকে, যেখানে অকারণে কতবার লোকটা ইনুকে নরম আদর দিয়ে ছোঁয়। কাল ইনু এমন একটা আচরণ করল ঝোঁকের মাথায়, এখনই প্রীতম কখনো এটা ভুলতে পারবে না। সে জানে ভীষণ অস্থির লাগছে ইনুর, আবারও কান্না পাচ্ছে। কি করবে কিছু বুঝতে পারছে না। সময় গড়ায়। ইনু কিছুটা এগিয়ে গিয়ে প্রীতমের গায়ে একটা হাত রেখে বলে, প্রীতম। প্রীতম হাতটা সরিয়ে দেয় না, কিছুই করে না। সিলিংয়ের দিকে দৃষ্টি দিয়ে চুপ করে শুয়ে আছে শুধু। তবে ইনু দেখল লোকটা ধীর শক্ত নিজের স্থানে। তার ইগোতে বড্ড আঘাত করেছে ইনু। পুরুষের ইগোতে আঘাত করলে এত সহজে সরানো যায়? ইনু শ্বাস বন্ধ হয়ে আসছে। তার এত মুড সুইং হচ্ছে কেন সে বুঝতে পারছে না ইদানিং। এক লাফে উঠে সে ফোনটা নিয়ে বারান্দায় চলে যায়। তারপর ইনশাকে কল করে ঝরঝর করে কেঁদে দিয়ে বলে, আপু। ইনশা মইনের পাশাপাশি শুয়ে আছে। ইনুকে এভাবে কাঁদতে দেখে দুজনে চিন্তিত হয়ে পড়ে ভীষণ। ইনু কাঁদতে কাঁদতে আপু দুলাভাইয়ের কাছে সব কিছু খুলে বলো, শুধু যে প্রীতমকে অপমান করে এটা নোংরা কথা বলেছে সেটা বলতে পারল না। তবে বলল, আমি খুব জঘন্যভাবে ওকে আঘাত করেছি ভাইয়া। আমি কি করব? আমার মাথা ঠিক ছিল না। পুরুষ মানুষের ইগো আমাকে এত সহজে ক্ষমা করবে না। মুইন জানতে চাইল না ইনু কী বলছে, শুধু জানতে চাইল সমস্যাটা তোমাদের দুজনের বিষয় নিয়ে শুরু হয়নি, তাই তো? ইরফানের প্রসঙ্গ ধরে শুরু হয়েছে এবং তুমি নিজেও টেনেছ। হুম। মুইন কিছুক্ষণ ওকে দেখে বলে, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কের মধ্যে কখনোই থার্ড পারসন ঢোকাবে না ইনু। ঝামেলা তৈরি করতো না, ঝামেলা শেষ করতো না। ঝামেলা যে ব্যাপারটা নিয়ে শুরু হয়েছে বা তুমি যে ব্যাপারটি নিয়ে কথা শুনিয়েছ সরাসরি সেটা টেনে সরাসরি ওর কাছে ক্ষমা চাও। একটু দ্বিধা করবে না, এটা মানুষের মুখ, ভুল কথা বেরিয়ে যেতে পারে, ভুলটা বুঝে ক্ষমা চাওয়াটাই আসল। তারপরে যদি ও রাগ না ভাঙে তাহলে সেক্ষেত্রে তখন প্রীতমকে দোষী সাব্যস্ত করা হবে। পুরুষ মানুষের ইগো আবার কি? সুন্দর করে ক্ষমা চাইলে দানব মানুষ, পাথর মানুষ, লোহা মানবের ইগো রাখা উচিত নয়। যাও, আগে সুন্দর করে ক্ষমা চাও।
দুলাভাইয়ের কথা শুনে ইনু ফোন কেটে একটা লম্বা শ্বাস ফেলে চলে যায় রুমে। গিয়ে ধীরতার সাথে পাশে বসল প্রীতমের। তারপর আবারও লম্বা লম্বা শ্বাস ফেলে বলল, এই প্রীতম। ইনু কণ্ঠে কিছু একটা ছিল। প্রীতম ওর দিকে তাকায়। ইনু চেঁচিয়ে বলে, I am sorry Pritam, এটা মানুষের মুখ, ভুল কথা বেরিয়ে যেতে পারে। তুমি শুধু ওটার জন্য আমার কাছে আসো না, কখনই না। I am sorry জান। জান ডাকলো ইনু প্রীতমকে। প্রীতম তাকিয়ে আছে চুপচাপ নির্বিকার ভঙ্গিতে। তার হঠাৎ ওয়াশরুমে যাওয়ার প্রয়োজন হলো, তাই সে কিছু না বলে ওয়াশরুমে চলে গেল। এদিকে বোকা ইনু এতটাই প্রীতমের ইগো রাগ ভেবে মুখে ওড়না চেপে ডুকরে কেঁদে ওঠে। পাঁচ মিনিট পর প্রীতম ওয়াশরুম থেকে বেরিয়ে এসে ইনুকে ওভাবে কাঁদতে দেখে চুপচাপ দাঁড়িয়ে রয় কিছুক্ষণ। তারপর গিয়ে বিছানায় বসলো চুপচাপ। এই মেয়েকে ঠিক কিভাবে বোঝাবে, কিভাবে শাসন করবে, কিভাবে আদর করবে, কিভাবে ভালোবাসবে প্রীতম বুঝতে পারছে না। এতটাই অবুঝ কি করে একটা প্রাপ্তবয়স্ক মেয়ে হয়? প্রীতম বসতেই ইনু ছুটে এসে ওকে পিছন থেকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। দম বন্ধ করা কান্নার মাঝে হঠাৎ কোনো মতে বলে উঠল, কাছে এসো প্লিজ, আমি মরে যাব নয়তো। ছাড়ে না প্রীতম ইনু। প্রীতম ঘুরে বউকে কিছুক্ষণ দেখে ওকে টেনে কাছে নিল। হাঁপাতে হাঁপাতে ইনু বলল, তুমি শুধু ওটার জন্য আমাকে কাছে টানো না, আরও অনেক কিছুর জন্য আমার কাছে আসো। আমি চাই তুমি এভাবেই আমার কাছে আসো। প্রীতম আর কখনো হবে না এমন। ওকে হুট করে আলগে নেয় প্রীতম। আস্তে ধীরে বলে, চুপ করো, শরীর খারাপ করবে। ইনু চুপ করে না, বারবার ক্ষমা চাইতে থাকে। প্রীতম ওর মাথায় হাত বুলিয়ে দিয়ে বলে, আমিও সরি ইনু, তোমাকে ওভাবে কথা শোনানোর জন্য। তুমি বেশ করেছ আমার কাছে প্রেমের প্রস্তাব নিয়ে এসে, বেশ করেছ। আমার মতো নিরিবিলি একটা পুরুষের জীবনে ব্যান্ড বাজানোর জন্য তোমার মতো একটা দাদানদের দুলালি মেয়ের প্রয়োজন ছিল, আসলেই ছিল। হুট করে হেসে ফেলে প্রীতম। কাঁদতে কাঁদতে ইনু হেসে ফেলে ফিক করে। পর মুহূর্তে দুজন হাসতে হাসতে গড়াগড়ি খায়। আবার কিছুক্ষণ পর ইনু বলে, কিন্তু তুমি মেজো দাদানকে একবার বললে কি খুব বেশি ক্ষতি হতো? ওকে আলগে নিয়ে প্রীতম বলে, না হতো না, তবে সাফ সাফ বলতে আমার সময় দরকার ইনু। তোমাকে আমার স্ত্রী হিসাবে এতটুকু বোঝার অনুরোধ করছি। ইনু আর কথা বাড়ায় না, সে আর এই প্রসঙ্গ টানতে চাচ্ছে না। দীর্ঘ সময় পর প্রীতমের বুকের সাথে মিশে আছে, তার অন্য কিছু নিয়ে ভাবতে ইচ্ছে করছে না আর। খানিক বাদে প্রীতমকে শোয়ালো ইনু সহাস্য সায় দিল ভালোবাসি আমন্ত্রণে।
প্রীতম ওর আঙ্গুলের ভাঁজে আঙ্গুল রাখতেই ইনু বলল, নির্লজ্জ পুরুষ, আপনার ইগো শেষ। গলার ওড়নাটা সযত্নে সরিয়ে প্রীতম ওর কপালে কপাল ঠেকিয়ে বলল, কিসের ইগো? এই চোখে পানির সামনে সেসব নস্যি। আজ ইরফান একাই অফিসে। ইনশাও আসেনি, খানিকটা অসুস্থ বলে ছুটি নিয়েছে। শান্তিনীর বাকি সবাই আজ কেউ বাড়িতে নেই। বাড়ির সিনিয়ররা টাঙ্গাইল গিয়েছে এন আর এইচ গ্রুপের মালিকের মেয়ের বিয়েতে যোগ দিতে। এন আর এইচ গ্রুপের মালিক মাহফুজুর আহমেদের মির্জাদের ঘনিষ্ঠ। তিনি গতকাল রাতে সস্ত্রীক এসে বাড়ির তিন সিনিয়র মির্জা এবং তাদের ওয়াইফদের ধরে নিয়ে গিয়েছেন এক প্রকার। বাড়িতে ইহান ইরফান দু ভাই ছিল। আজ সকালে ইহান শহরের বাইরে গিয়েছে সম্মেলনে, ইরফান এসেছে অফিসে। একা একা কিছুক্ষণ কাজ করার পরে একটু রিল্যাক্স হয়ে সিগারেটটা কেবল ধরিয়েছে, ঠিক তখনই তার ফোনে একটা আননোন নাম্বার থেকে কল আসে। ইরফান কলটা রিসিভ করতেই ওপাশ থেকে এক নারী কণ্ঠে বলে, হ্যালো, ইরফান ভাইয়া বলছেন? জি, আপনি কে? আমি নুজাইফা ভাইয়া, ইনায়ার ব্যাচমেট। আপনি চেনেন? হ্যাঁ, কী অবস্থা বলো? আসলে ভাইয়া, আজ তো ইনায়া এক্সাম ছিল। আমারও ছিল। হলে বসে শুনলাম ইনায়া নাকি মাথা ঘুরে পড়ে গিয়ে মারাত্মক আহত হয়েছে। আমি বেরিয়ে কাউকে পেলাম না জানেন, রিন্তু রুশফিয়াদেরও না। ইনায়া ফোন অফ। ল্যাবে ইনায়ার অ্যাটেন্ডেন্সের শিটে আপনাদের নাম্বার ছিল। বাড়ির বড়রা কেউ ফোন ধরলেন না। ইহান ভাই ফোন অফ। শেষে আপনাকে পেলাম। ও কি হসপিটালে? এক নাগাড়ে কথাগুলো বলে শেষ করলো মেয়েটা। ইরফান কিছুক্ষণ থ মেরে বসে আছে, বলল, রাখছি আমি তোমাকে thank you ইনো। মেজাজ বিগড়েছে ইরফানের। দ্রুত কল করতে থাকলো বাড়ির বড়দের সব কটা নাম্বারে। লাগাতার ফোন করতে থাকলো পাগলের মতো। অবশেষে আলো রিসিভ করে ইরফান কিছু বলার আগে চিল্লে বলে, ইরু শোন, আমাদের ফিরতে দেরি হবে, এখানে মারাত্মক দুর্ঘটনা ঘটেছে। তোর মাহফুজ আঙ্কেলের মেয়ে মীরা আপু সুইসাইডের ট্রাই করেছে। ওর বিয়েতে মত ছিল না, খুব ঝামেলায় আছি। সব ফ্রিজে আছে, মেয়েটিকে বলে খাবার গরম করে দুভাই চালিয়ে নে। রাখছি। হ্যাঁ। ফোনের ওপাশে আহাজারি আর হট্টগোলের শব্দ। আলো ফোন কাটে। ইরফান আর বড়দের কাউকে ফোন করে না। ইহান সম্মেলনে, দাদার নাম্বার বন্ধ থাকবে ইরফান জানে। ইরফান কল করলো ইসিকে। ইসি নাম্বারটা বন্ধ। এত রাগ উঠেছে ইরফানের ইসির ওপর। এমনি তো চব্বিশ ঘন্টা ফোন দিয়ে দিয়ে পাগল করে দেয়, এখন আসলে সময় ফোনটা বন্ধ। মইনের নাম্বার অফিস টাইমে বন্ধ থাকে, তাই ওকে কল করলো না ইরফান।
দুহাতে মাথার চুল টেনে কিছুক্ষণ একটা লম্বা শ্বাস ফেলে, তারপর হুট করে মুখভঙ্গি গম্ভীর করে দৃঢ়তার সাথে ফোনটা তুলে প্রীতমের নাম্বারে কল করে সমস্ত কিছু পাশে সরিয়ে রেখে একবার, দুবার, তিনবার, ছয়বার ফোন করলেও প্রীতম কলটা ধরল না। রাগ চক্রবৃদ্ধি হারে বাড়ছে। আর অপেক্ষা না করে উঠে দাঁড়ায়। চেয়ারটাতে একটা লাথি মেরে গলার টায়ে নটটা কিছুটা আলগা করে ম্যানেজারকে বলে সোজা বেরোয় অফিস থেকে। সকাল থেকে প্রণমী হাঁচি দিচ্ছে আবারও। গতকাল থেকে সর্দি জ্বর। মিস জেনি প্রণমীর জন্য কিচেনের জাদুর টোটকা বানাচ্ছে। এটা একটা রাশিয়ান ইঞ্জিন, সর্দি জ্বরে খেলে আরাম লাগে। বাড়িতে এখন কেউ নেই। প্রীতম বেরিয়েছে ইনুকে নিয়ে শুদ্ধ স্কুলে, প্রেরণা অফিসে। অলস দুপুরে বসে বসে একটা গান শুনছে আর হাঁচি দিচ্ছে। হঠাৎ করে কলিং বেল বেজে উঠতে প্রণমী মিউজিক অফ করে ছড়িয়ে নিয়ে হেঁটে দরজার ঘরে যায়। মিস জেনি যায় দরজা খুলতে। ডোর ভিউয়ারে দৃষ্টি রাখতে মিস জেনি ধপধপ সরল মুখটা হুট করে পাংশুবর্ণ হয়ে যায়। প্রণমী এগিয়ে গিয়ে বলল, কি হয়েছে মিস জেনি, দরজা খুলছেন না কেন? কে এসেছে? ঢোক গিলে মিস জেনি প্রণমী বলল, আরে কে এসেছে বলুন তো? ইরফান মির্জা। ভয়ত কাঁপা কাঁপা গলায় মিস জেনি অস্ফুটে বলল। প্রণমী নামটা শুনল, মুহূর্তে শরীরটা কাঁপুনি দিয়ে উঠল। তড়িত কানে কাছে প্রতিধ্বনিত হলো সেই রাতে সেই হাঁকডাক, এই কাজে। সেই দিন আমার বোনের বিয়ে নিয়ে কত যুক্তি দেখিয়েছিলেন না, আজকে এই যুক্তিটা শুনুন। ও খুব অসহায়, দেখতে পাচ্ছেন তো অন্ধ মেয়েটা। তাছাড়া বাবা মা নেই ওর, খুবই অসহায়। আমি বিয়ে করে ওর আরও ওর গোষ্ঠীর দায়িত্ব নিতে চাই। এটা একটা মানবিক বিয়ে, কাজীর বাচ্চা, বিয়ে পড়ান। তীব্র বিরক্ত আর আতঙ্কে দীর্ঘক্ষণ ঠায় দাঁড়িয়ে রয় মেয়েটা। বাইরে থেকে ইরফান কলিং বেল টিপেই চলেছে। মিস জেনি খুব আতঙ্কে কাঁদো কাঁদো কণ্ঠে প্রণমীকে বলো, প্রণমী বেটা প্রেরণা, প্রীতমকে কল করি আমি। এক এক করে সেই দিনের রাতে সব কিছু মনে পড়ে যায় প্রণমী। একটা কর্কশ বিশ্রী পুরুষের কণ্ঠ তার কানে বারবার প্রতিধ্বনিত হয়, কেন সাজবে না? তুমি অযত্ন করছো তোমার স্বামী তোমার। এত বেচারি, সাজার কিচ্ছু হয়নি। সাজবে, অবশ্যই সাজবে। তোমার ভাই আমার বোনকে কত যত্ন করে, সবার থেকে প্রশংসা কুড়াচ্ছে দেখো। ট্রাস্ট মি, তোমার ভাইয়ের থেকেও অনেক ভালো বর হব।
এত ভালো বর হব যে তোমার ভাই আর আপু খুশিতে পাগল হয়ে যাবে। কখনো ভালো হবে না, পাগল হয়ে রাস্তা রাস্তায় ঘুরবে। ঝাপসা হয় পূর্ণমির চোখ, পরপর ভীষণ কঠিন হয় মুখটা। মিস জেনি বলতে থাকেন, আমি প্রেরণা প্রীতমের কল করি না। অস্ফুটে কিন্তু ধীরতা নিয়ে বলল পূর্ণমি। মিস জেনি অবাক হলেন, মানে? মুখটা কঠিন করে পূর্ণমি বলেন, একটা ফুলদানি নিন মিস জেনি। আরে অবাক হয়ে মিস জেনি বলল, কেন? নিন আগে। মিস জেনি হাতে একটা ফুলদানি নিল। পূর্ণমি বলল, আমার হাতেও একটা দিন। মিস জেনি ওর হাতে একটা ফুলদানি নিল। পূর্ণমি এবার লম্বা একটা শ্বাস ফেলে বলল, এবার দরজাটা খুলে দিন। ভাবির প্রিয় মেজ দাদান বলে কথা, একটু খাতির যত্ন করা উচিত না? প্রথমে জানতে চাইবেন কেন এসেছে। উল্টোপাল্টা কিছু করার চেষ্টা করলে এই ফুলদানি দিয়ে ঘাড় বরাবর একটা বাড়ি মারবেন। দুলাভাই ছোটবেলা আমাকে শিখিয়েছে ওখানটায় আঘাত করে আত্মরক্ষা করতে। সেদিন পারিনি, তবে আজ পারবো। নিন, দরজা খুলুন। মিস জেনি ফুলদানি হাতে ভয়ে ভয়ে দরজা খুলে দিয়ে ইরফান ভিতরে উঁকি মারে। আকস্মাৎ মুখোমুখি হয় অপ্রত্যাশিত ব্যক্তির। একটা ফ্রক পরেছে, দুপাশে দুটো বেনি, শুদ্ধ স্নিগ্ধ রূপ। আর গালে লাল তিল। বোনের চিন্তায় বিগড়ানোর মেজাজ নিয়ে দাঁড়িয়ে থাকা ইরফান মির্জা কপালের রেখাগুলো বিলীন হয়ে মুহূর্ত তার দৃষ্টি ওই লাল তিলে আটকিয়েছে। মিস জেনি কোনো কথা বলে না, পূর্ণমিও না। ইরফান দেখতে পেল ফুলদানি হাতে দাঁড়িয়ে আছে মেয়েটা টান টান হয়ে। চোখের দৃষ্টি শীতল হলো ইরফান। টের পেল আশপাশটা আবারও কেমন কেমন হয়ে গিয়েছে তার। একবার পূর্ণমির চোখ দেখছে, একবার দেখছে হাতের ফুলদানি। বুঝতে কিছু বাকি নেই বুদ্ধিমান ছেলেটার। কিছুক্ষণ দেখে ইরফান বাঁকা হাসলো, হাসলো অদ্ভুত ভঙ্গিতে। গলার টাইয়ের নটটা ঠিক করে প্যান্টের দু পকেটে হাত দিয়ে টান টান হয়ে দাঁড়ায়। পরপর বলে ওঠে, কে বলে তুমি বুদ্ধি প্রতিবন্ধী? তুমি হচ্ছ ভীষণ শেয়ান একটা মেয়ে। থানা চত্বরে কালো ল্যান্ড ক্রুজারটা বেশ কিছুক্ষণ ধরে থেমেছে। এই আসনের সাংসদ লিকাত চৌধুরীর গাড়ি এটা, যিনি এখন অবস্থান করছে থানা প্রাঙ্গণে। গোটা এরিয়া পরিবেশ থমথমে। আজ নিয়ে দুদিন ধরে লাবিব চৌধুরীর জামিন আটকে ছিল। অবশেষে আজ সামরিক জামিন পেয়েছে কপাল জোরে। তদন্ত সুষ্ঠু হলে আবারও ঢুকতে হবে পুলিশের কাস্টডিতে। তার শহর ছাড়ার ওপর নিষেধাজ্ঞা বসিয়েছে কোর্ট। ছেলেকে নিয়ে লিকাত চৌধুরী আর তাদের লয়ার পুরনো ভবন থেকে হাসতে হাসতে বেরিয়েছে। কনস্টেবলরা মাথা নিচু করে দুপাশে দাঁড়িয়ে। যেখানে ক্ষমতার কথা বলে সেখানে তারা কারা? এত বড় মার্ডার কেসের প্রমাণ হালকা করে ঠিকই সাময়িক জামিন করিয়ে নিয়েছে এরা। মইন কঠিন মুখে নিজের কার্যালয়ের বারান্দার রেলিং ধরে দাঁড়িয়ে আছেন টান টান হয়ে। তিন দিন সময় লেগেছে এদের জলযন্ত্র প্রমাণগুলো উকিলের চৌকস জালে ঝাপসা বানিয়ে ফেলতে। নিজের পেশার সাথে মশকরা করেছেন মঈন দাঁড়িয়ে দাঁড়িয়ে। ল্যান্ড ক্রুজারটা সাঁই সাঁই করে উড়ে চলে যেতে বিক্ষিপ্ত মেজাজ নিয়ে ক্যাবিনে ফিরতেই।
দেখল আইজিপি স্যার ফোন কল। কলটা রিসিভ হতে আইজিপি সানাউল হক বলেন, এফসিপিবি প্রোটোকল চেক করো ফার্স্ট। মঈন ফোনটা কেটে দিয়ে নিউজের হেডলাইনটা দেখল শুধু। তরুণ নেতা লাবিব চৌধুরী জামিন মঞ্জুর করেছে কোর্ট, সুষ্ঠু তদন্ত গাফিলতি প্রশাসনের। মঈন শান্ত চোখে দেখল হেডলাইনটা। পরপর ফোনটাকে দূরে ছুঁড়ে রাখল। মন মেজাজ ইদানীং কাল অত্যন্ত খারাপ যাচ্ছে, ভয়ঙ্কর খারাপ। ইশি আজ অফিস থেকে লিভ নিয়েছে। পিরিয়ডের তীব্র যন্ত্রণায় সে বিছানায় মরে পড়ে আছে এক প্রকার। তার উপর অসহ্যকর পেটে ব্যথা। সকাল থেকে একটা পাউরুটি, এক গ্লাস উষ্ণ গরম পানি আর ব্যথা কমানোর ওষুধ খেয়ে বিছানায় গুটিসুটি মেরে শুয়েছিল। কখনো জেগেছিল, কখনো ঘুমিয়েছিল, তবে ফোনটা ছিল অফ। একা ফ্ল্যাটে তীব্র যন্ত্রণা কাতরানো ব্যতীত আর কোনো কাজ নেই যে একটু উঠতে পারছে না। হাঁটা চলা তো দূরে থাক। মঈন কলিং বেল টিপল না আজ। সকালে দেখে গিয়েছে ইসির শরীর খারাপ। সে পাঁচর দিয়ে ঘরে ঢুকল। মঈনের আগমনে টের পেয়ে ইসি যন্ত্রণাকাতর মুখে সামান্য হাসার চেষ্টা করল। লজ্জিত হয়ে বলল, আজ রান্না হয়নি এসপি। মঈন সারাদিনের উত্তপ্ত মেজাজটা পাশে সরিয়ে রেখে বউকে অমায়িক একটা হাসি উপহার দিয়ে খাবার অর্ডার করছে। ইউনিফর্ম খুলে মুখে সামান্য পানি ছিটিয়ে দিয়ে ঘরদোর পরিষ্কার করে মিঠিকে খাবার দিয়ে এসে ইসির মাথার কাছে বসে। ইনশা বলল, মাম্মার কথা মনে পড়ছে, একটু ডাকবে আমার এখানে? দুদিন এসে যেন থেকে যায়। ভীষণ আকুতি আর মনখারাপ মেশানো বাক্যটা শুনে মঈন কিছুক্ষণ তাকিয়ে রয় ওর দিকে। পরপর কপালে প্রগাঢ় এক চুমু দিয়ে মঈন বলল, ডাকবো। চোখ বন্ধ করে ইনশা মঈনের হাত আঁকড়ে ধরে। খানিক বাদে হুট করে চোখে মেলে লাফিয়ে উঠে বস। মঈন জানতে চাইছে কি হয়েছে। ফোন খুঁজতে ইনশিয়া তাড়াহুড়ো লাগিয়ে বলল, কেউ শহরে নেই। ইরফান কোথায়? ওর খোঁজ নেওয়া হয়নি যে আজ সারাদিনে। হায় আল্লাহ। এক্সাম হল থেকে বেরিয়ে ইনায়া আবদার আজ তাকে নিয়ে ঘুরতে হবে, কারণ তার এক্সাম খুব ভালো হয়েছে আজকে। প্রীতমের বউয়ের আবদার ফেরায় না। গতদিনের মনোমালিন্যের পর দুজনে এই দুপুরটা দারুণ কাটালো। যত ধরনের স্ট্রিট ফুড আছে ভরদুপুরে ইয়ানা সব খেলো। প্রীতমের কোনো কথা শুনল না, নিজের ডায়েটের ধারও ধারল না। এগারোটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত শহর চষে শেষ শুদ্ধকে স্কুল থেকে তুলে নিল দুজন। ইরফান ফোন বেজে ওঠে হঠাৎ। প্রণমী থেকে চোখ সরিয়ে ইরফান ফোনটা দেখে। ইনশিয়া কল করেছে লাগাতার। ইরফান চুপচাপ ফোনটা সাইলেন্ট মোডে রেখে আবারও ঠোঁটে বক্র হাসি রেখা ফুটিয়ে প্রণমীকে বলল, এত বুদ্ধি তোমার, তুমি তো দারুণ ইন্টেলিজেন্ট মেয়ে। প্রণমী একটু নড়চড় করে না। তীব্র ক্রোধে গলা কাঁপছে। সে কাঁপা কাঁপা গলায় বলে, কি চাই? মিস জেনি কিছু বলতে যাবে তার আগে ইরফান হুট করে কণ্ঠস্বর গম্ভীর করে জবাব দিল, হাত থেকে ওটা নামাও। পৌলমী নামায় না। সে দৃঢ়তার সাথে ফুলদানি হাতে দাঁড়িয়ে কাছে এগোলো। আজ সব রাগ একবারেতে ঝেড়ে ফেলবে লোকটার উপর। একটু কসুর করবে না আঘাত করতে। ইরফান বরফ শীতল কণ্ঠে বলল, I said হাত থেকে ওটা নামাও। আমি আমার বোনের কাছে এসেছি। তাচ্ছিল্য হাসি হাসে পৌলমী। বলে, কেন নামাবো এটা? নামাবো না। ফালতু লোক, উগ্র লোক, বেয়াদব লোক। ইরফান তাকিয়ে আছে পৌলমীর রক্তিম ঠোঁটের দিকে, যে ঠোঁট নেড়ে এইমাত্র তিনটে গালি ইরফানকে দিল। ইরফান বলল, তোমাকে সেই দিন দেখে বোঝা যায়নি তুমি খুব সাহসী। কেন, কি আশা করেছিলেন? আপনাকে দেখে ভয়ে কাঁপবো আমি? আপনার মতো একটা উন্মাদকে ভয় পাওয়ার কিচ্ছু নেই। আপনি একটা খুব বাজে লোক। আপনার শুধু ঘৃণা করা যায়, ভয় নয়। ইরফান কয়েক মুহূর্তে পৌলমীকে দেখে বলল, এক্সট্রা ক্লিপ, আমাকে ভয় পাওয়ার কিচ্ছু নেই। এখন দরজা থেকে সরে দাঁড়াও, আমার বোনকে দেখব আমি। তোমার ভাই আমার বোনকে বিয়ে করেছে কি না নাওনি তোমার আমার বোনটাকে? ইরফান শান্ত ভঙ্গিতে ভিতরে ঢুকলো। পৌলমী এখন কিছুটা নার্ভাস লাগছে। যতই সাহসিকতা দেখাক না কেন, দিন শেষে সে তো অন্ধ। এভাবে দরজা খোলা তাটা বোকামি হয়েছে। তবে আজ দম থাকতে এই লোকটাকে উল্টোপাল্টা করে পার পাবে না, কখনোই না। ইরফান ঢুকে জোরে জোরে ইনুকে ডাকতে লাগলো বেপরোয়া হয়ে। ইনু সাড়া নেই। পৌলমী বিরক্ত মিশিয়ে বরফ ঠান্ডা গলায় বলল, ভাবি বাড়ি নেই।